পর্যন্ত পুরুষ, মহিলা ও বাচ্চাদের জন্য সমস্ত রকমের পোশাক।
আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেরুগ্রাম গ্রামে বেরুগ্রাম সমবায় সমিতির সামনে জামাকাপড় সহ বিভিন্ন বস্ত্রের সম্ভার নিয়ে নতুন হাটের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। নতুন হাটের উদ্বোধন হলো সবুজ ফিতে কেটে। উদ্বোধন করলেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সদস্যা কৃষ্ণা পালিত। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে কৃষ্ণা পালিত ছাড়াও উপস্থিত ছিলেন বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সদস্যা সুষমা হালদার, রহমত আলী মণ্ডল, জারিয়া বেগম মল্লিক, শচী বাগদি, সবিতা পাত্র এবং বেরুগ্রাম সমবায় সমিতির ম্যানেজার সুব্রত মজুমদার সহ বেরুগ্রাম গ্রামের গ্রামবাসীরা।
জনমণ্ডলীর সর্বত সহযোগিতায় এবং বেরুগ্রাম তৃণমূল কংগ্রেসের সর্বত প্রচেষ্টায় এই সমিতির উদ্যোগে যে একটি ব্যবসায়ী শাখা এবং সকল তাঁত শিল্পের একটা যে এখানে প্রতি মঙ্গলবার একটা যে এই বস্ত্র মানে বিক্রয় কেন্দ্র হিসেবে যে বাজার উদ্বোধন হলো, তাতে সমবেত সকলের প্রচেষ্টায় সম্মিলিতভাবে আমরা ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সাধুবাদ জানিয়ে এই শুরু করছি। বেরুগ্রাম জনবাসী এবং পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত মানুষ যারা এখানে ক্রয় কেন্দ্র হিসেবে এখানে বস্ত্র প্রতি আসবেন ক্রয় করতে, তারা নিঃসন্দেহে আমরা আশ্বাস দিতে পারি যে তারা বাজারের অন্যান্য মানে স্বাভাবিক দোকানের থেকে স্বল্প মূল্যে পাবেন এবং সর্বতোভাবে প্রচেষ্টায় আমরা সহযোগিতা করব, এই দৃঢ় বিশ্বাস, আশা, ভরসা রাখছি। সমবেত সুধীমণ্ডলের সর্বত প্রচেষ্টাও আমরা কামনা করছি।
পর্যন্ত পুরুষ, মহিলা ও বাচ্চাদের জন্য সমস্ত রকমের পোশাক খুচরা ও পাইকারি পাওয়া যায়। ভরসা সুপার তাঁত শাড়ি ও রেডিমেড পোশাকের হাট এখন বেরুগ্রাম হাটতলায়, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
অল্প এখান থেকে, এখান থেকে এরকম করে নিয়ে নিয়ে।
সমিতিটাকে নেবে, হ্যাঁ, সমিতি।
ভালো করে হাত কর।
লোকগুলোকে নেবে, হ্যাঁ, সমিতিটাকে নেবে।